আমি হিন্দু।
আপনার নাম?
আমার নাম রানু, আমার স্বামীর নাম বনমালী।
আপনি কিসের জন্য হিন্দু থেকে মুসলিম হতে যাচ্ছেন?
আমার বুয়াইনতে বাদ দে না বাবা।
এই ভাতের জন্য শুধু মুসলিম হতে যাচ্ছেন?
মুসলিম হলে বাদ দিলে আমার বেমার একটা হইলে দেখতো না। আমার আমি হাড়ের রুগী, আমার থেকে হাড়ের ব্যথা উঠলে আর তো বাইরে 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 মাইরা বাইরে হবো, লেতে বাইরে করবো। ওখানে বাইরে আমার আমার স্বামীর বাড়ি হয়েছে মাধবপুর, আর বাপের বাড়ি হবিগঞ্জ। ও নাম হবিগঞ্জ।
আপনার স্বামী কি বেঁচে আছে?
হ্যাঁ, না না, পনেরো বছর মরছে।
আপনার স্বামী কি বেঁচে আছে? আপনার কয় সন্তান?
পাঁচজন, তিনটা ছেলে আর দুইটা মেয়ে।
তো আপনি যদি হিন্দু থেকে মুসলিম হতে চান, আপনার ছেলে কিছু বলবে না?
না, কেউ করেন যাস না গা, তুই মুসলমান হয়ে যাচ্ছে কেন, শেখ হয়ে যাচ্ছে, চারাল হয়ে যাচ্ছে গা। আমরা তোর তুই ঠিক আছে জানো থাকতে গে আমরা দেখান তোর দর করিস না। তখন আমার বাইরে আমার বাইরে হাসতা বিশ্ব দেখবো বাড়িতে আমার লিগে দুঃখ করিস না। আমি ছোটো বোনে পাগলা মেরে এলাম, ফুলা ফুলাইতে যন্ত্রণায়। ভাই তুই কান্দিস দিস না ভাই, তুই করার বছর বাচ্চা থাক ভাই, ভাই তুই কান্দিস না হইলাম তোর লিগে আমি মুসলমান হই না। আমার ফুলা বুড়ি লিগে হইতাছি ভাই, কান্দিস না তুই ভাই, ভাই তুই শান্তি থাক, তোর লিগে আরাধনা হরি ভগবানের কাছে।
আপনার ছেলে মেয়ের মধ্যে কেউ মুসলমান হয়েছে?
হ, আমার একটা মেয়ে আর মেয়ের জামাই সুদ্ধারা ফল পরিবারের মুসলমান হয়েছে।
আপনার মেয়ের নাম?
নয়ন।
মুসলমান হওয়ার পরে নাম কি রাখবেন?
ফাতেমা।
আপনার কি নাম ঠিক করছেন যে মুসলমান হওয়ার পরে আপনার নাম কি রাখবেন?
এই সময় কই কই মনে,
হ্যাঁ,
এই সময় কইমু ফাতেমা ইয়ে রাখবো।
ওই সময় বলবেন মুসলমান হওয়ার।
আচ্ছা। তো আপনি এই মাথায় কিসের জন্য আসছেন যে হিন্দু থেকে মুসলিম ভালো?
তো আমার বাদ দিত না, কাপড় দিত না, আমি খালি করে বইরা থাকবো, বেতায় চিল্লাম, আমার লাইতে বাইর করবো, উষ্টায় বাইর করবো, তা আমি কিতা করবো?
আচ্ছা, মুসলমান হইলে আপনাকে ভাত কাপড় কে দিবে?
ভাত কাপড় আমার আমার দশজন বাইরে আমি মাইগা খামো, মাইগা খামো।
আপনি মুসলমান হলে কি আপনার আহ, যে মেয়ে মুসলমান হয়েছে সে আপনাকে রাখবে কাছে?
না না, আমার মেয়ে রাখতো না, আমার মেয়ের আন্দাল আছে, চারটা ছেলে মেয়ে। আমার যে আমার জিও কইছে তোরা তো এমনি বলা না, তুই মুসলমানের দেশের রাষ্ট্রকে পড়ে থাক, আমাদের আয় বুগাইস না।
আপনি তাহলে আসছেন কি, মানে আপনার ছেলে কি আপনার ভাত কাপড় দেয় না?
না কে না কেউ দে না,
বাড়ি করে বাড়ি থেকে কি বের করে দিচ্ছে না আপনি নিজে আসছেন?
না বাড়ি হিরা দিলে।
আপনার ছেলে কি আপনার শিখাই দিচ্ছে যে মুসলিম হলে মুসলিম হওয়ার জন্য?
তুই যে ছাতা গিয়ে আমরা তার মাতিস না।
আপনার ছেলে কি শিখাই দিছে যে আপনি মুসলিম হন?
না না না, শিয়াইছে না, শিয়াইছে না, তোর রাখতি না। আমার বুড়ি যে পথে গেছে আমি পথে যাই, কত হইলো এটা আমার কে আমার কে শিয়াই দিছে না। আমি আমি ফার্স্ট বাইরে হাত পাতায় খামু, তো আমি চলতাম পারবো, আমি ওষুধে চলতাম, আমি হাঁট।